এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার, অরিজিনাল দুই হাজার বিশ সিং ব্লাডের কবুতর। হ্যাঁ, আর ওই যে পায়ের ফেদারগুলো ভাঙা ছিল, ওগুলো উঠে দিয়ে তুলে দেওয়া ছিল, তো উঠতেছে এখন পাঁচ ইঞ্চি করে লম্বা হবে ফেদার, একদম রাউন্ড ফেদার হবে। হ্যাঁ, এগুলো কবুতরই আলাদা একটা বৈশিষ্ট্য ভাই। এগুলো টয় বিটের কবুতর, দুই হাজার বিশ সিং ব্লাডের, যেমন সাইজ তেমন কোয়ালিটি, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে রাখলাম। হ্যাঁ, ফোন দিন, তো বাজেট ভালো থাকতে হবে ভাই। হ্যাঁ, যদি বাজেট ভালো থাকে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন আমার এতে চ্যানেলে হ্যাঁ একটা নব্বই না আটানব্বই কে ভিউ হয়েছে, ওই সেম ব্লাড লাইনের কবুতর, টয় বিটের একটা পেয়ার পোস্ট দিয়েছিলাম। হ্যাঁ, ওই সেম বাবা মায়ের একই কবুতর এগুলা। এই যে এখানে আরেক পেয়ার টয় লাহোরি আছে, এটা আবার লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ, এ দেখার মতো একটা পেয়ার ভাই। এটা আমার বাড়ির কবুতর, একবার বাচ্চা করানো আছে, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি কবুতর অ্যাক্টিভিটি সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া। এই জোড়াটার দাম চালে চোদ্দো হাজার পাঁচশো, তবে একদম বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটা আমার বাড়ির কবুতর, নিশ্চিন্তে নিতে পারেন। হ্যাঁ, আমার চার পেয়ার কবুতর আছে আমার বাড়ির দিকে, নেই দেখার মতো একটা পেয়ার। এই নতুন আসছে দুই পেয়ার, হ্যাঁ কালকে দুই পেয়ার আসছে, আমি পোস্ট দিয়ে দিলাম। এই পেয়ারটা এক ভাইয়ের সাথে কথা হয়েছে, তারপরেও ভাই এগুলো পুতুলের মতো, এগুলো টয় বিটের কবুতর, আমার বাছাই করা বিশ পেয়ার পঞ্চাশ পেয়ার কবুতর থেকে দুই এক পেয়ার কবুতর রাখি, ঠিক আছে। দেখুন আগে একটা পোস্ট দিলাম, হ্যাঁ ওগুলো এক্সেপশনাল কবুতর, এই যে এগুলো এক্সেপশনাল কবুতর। দেখেন ওর গেট আপটা কি, হ্যাঁ দেখার মতো। যাই হোক, এগুলো আমি সেল করি আরও বেশি, তারপরেও একবার একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন। খুব ভালো কবুতর, একদম ফ্রেশ মার্কিং। তাহলে এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। দামে হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর সারা বাংলাদেশে আমার কবুতর ডেলিভারি যায়, হ্যাঁ কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হবে আগে, টেনশনে কিছু নাই। হ্যাঁ, আপনাদের টাকা মাইর যাবে না, যদি পছন্দ হয় নিতে পারেন। হ্যাঁ, যারা নতুন, হ্যাঁ ভালো একটা পেয়ার কিনতে চাচ্ছেন, খামার করতে চাইতেছেন, ভালো কবুতর, তো এই কবুতরটা নিয়ে পালতে পারেন, ঠিক আছে ভাইজান, thank you. এখানে আরেক পেয়ার টয় লাহোরি আছে, এটাও দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি দেখেন, গেট আপটা দেখেন, হ্যাঁ এই পেয়ারটাও বারো হাজার পাঁচশো টাকা দাম, তবে আমি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে। এর মাথাটা দেখেন একদম গোল, হ্যাঁ, আর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, সিনাটা দেখেন, হ্যাঁ, তো কবুতরের একটা গেট আপ কোয়ালিটি, হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার। তাহলে দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি এটা একটা চিপ রেট করে দিলাম। হ্যাঁ, বিগ সাইজের কবুতর, কোয়ালিটিফুল কবুতর। এ অরিজিনাল দুই হাজার বিশ সিং ব্লাডের বাই টয় লাহরি কিনতে গেলে, হ্যাঁ, আমার বাড়ির কবুতর আসছে চার পাঁচ পেয়ার, নিজস্ব কবুতর, টেনশন নেই কিছু নাই, একবার নিরাপদে ডিম বাচ্চা করে, খুবই ভালো কবুতর, ঠিক আছে, একদম বাচ্চা থেকে তুলে আনা কবুতর। এই বুকে দেখেন বাচ্চা খাওয়ানো দাগ আছে, খুবই চমৎকার দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে। এর আগে একটা পেয়ার আছে দেখেন, আরো দুইটা পেয়ার আছে, ওই একই গেট আপের কবুতর। এই যে এখানে আরেকটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারে, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, নিউ অ্যাডাল একটা কবুতর, নিয়ে ব্রিডিং করতেছে জোড়াটা, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, এগুলো টয় বিটের কবুতর, এক্সক্লুসিভ একটা পেয়ার। হ্যাঁ, দেখেন পায়ের ফেদার কোয়ালিটি, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস। এটাও দাম চাইলে চোদ্দো হাজার, কিন্তু বারো হাজার পাঁচশো নিয়ে পারবেন এই পেয়ারটাও। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এটা সামনে একটা মেল, এই পিছনে একটা ফিমেল কিন্তু। হ্যাঁ, দেখেন সাইজ কি, পায়ের ফেদার, হ্যাঁ, হাইট কি কবুতরের, দেখার মতো একটা পেয়ার। আচ্ছা, আমি এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম লাস্ট। হ্যাঁ, দেখেন দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি আজকে কমাই দিলাম, অফার প্রাইস কিনা দামে করে দিলাম, ঠিক আছে ভাইজান। যে এখানে একটা জোড়া আছে হাই কোয়ালিটি, এটা টয় বিটের কবুতর। হ্যাঁ, পায়ের ফেদার দেখেন, কবুতর হাইট দেখেন, হ্যাঁ, বডি থেকে একটা হাইট, এবং মাথা দেখেন, ঠোঁট ও চোখের গিয়ার, হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া। এটা হলো দুইটা ডিম পারছে, দুইটা ডিমই জমছে, জমা ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রয়োজনে ভিডিও কলতে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ডিমে তা দিতেছে। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, এটা রানিং পেয়ার, দুইবার বাচ্চা করানো আছে, আবার ডিম দিছে। হ্যাঁ, ডিমে আছে বর্তমানে, কিন্তু বাচ্চা খাওয়ানোর দাগও আছে বুকে, দেখেন, খুব ভালো কবুতর। এই যে এখানে আরেক পেয়ার কবুতর আছে টয় লাহোরি। হ্যাঁ, এটা টয় বিটের দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এই পেয়ারটা যদি নরের মতো কোয়ালিটি মাদিটার হইতো, মাদিটার দেখুন একটু গলাটা একটু চিকন আছে, হ্যাঁ, যে কোয়ালিটি হালকা একটু লেস আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর, নরের ব্লাড কাটে, হ্যাঁ, অতএব টেনশনে কিছু কিছু নাই। এই পেয়ারটার দাম হয়তো দশ থেকে বারো হাজার টাকা, যাকে আমি সাত হাজার দুইশো টাকা করে দিলাম এই পেয়ারটা। কিন্তু কোনো মিসমার্ক নাই, কিন্তু মাদিও হান্ড্রেড পার্সেন্ট ওকে, নরও ওকে, একদম ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন একটা জোড়া, বিগ সাইজ। হ্যাঁ, যাক আপনারা কোয়ালিটি বুঝবেন না, হ্যাঁ, কিছু আছে নাক দিয়ে দম ছাড়া পারলে ওসব বিষয় না। এই এই নটটার দামই পাঁচ ছয় হাজার টাকা দাম, ঠিক আছে। Thank you ভাই। এই যে এখানে টপ কোয়ালিটি এক পেয়ার গ্রে বার লাহোরি আছে, হ্যাঁ, নয় পরের কবুতর, প্রথম বাচ্চা করছে। এটা দাম চাইলে দশ হাজার টাকা, তবে একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই, দামে হয় নিতে পারবেন। টপ কোয়ালিটি পিজন এবং ভালো কবুতর, হ্যাঁ, বাচ্চা হয়েছে একদম ফ্রেশ বাচ্চা, নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে ভাইজান। দুইটা দুইটা করে বাচ্চা খাওয়াইতে পারবেন নয় পরে, হ্যাঁ, নয় পরে সাধারণত কবুতর ডিম বাছাই করে না। যাক একটা বাচ্চা আছে, দুইটা ডিমই ছিল, একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহ আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস। যদি দামে হয় নক করবেন, দামে না হলে নক করার দরকার নাই, ঠিক আছে ভাই, thank you. অনেকে আছে ভাই আবার দামাদামি করে নক করে, আপনি ফিক্সড প্রাইস বলে দিলে তারপরে আর কোনো দামাদামি চলতো না ভাই, ঠিক আছে। কঠিন জিনিস, দেখেন চব্বিশ বত্রিশ খাঁচা ভরে গেছে, কেমন কবুতর আলা চিন্তা করে দেখেন। হ্যাঁ, যাই হোক একদম কোনো দামাদামি নাই, আট হাজার পাঁচশো নিয়ে পারবেন। এই যে এখানে এক পেয়ার মিল্ক বার লাহোরি আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, হ্যাঁ, এই জোড়াটাও একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। বেবি আছে, বেবি সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বেবি এক জায়গায় রেখে এক জায়গায় নিলে খাওয়ায়, হ্যাঁ, কোনো টেনশনে কিছু নাই। নিয়ে এরা এভাবে খোঁড়া দিয়ে দিবেন, দিয়ে ঘুরে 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 খাওয়াইব, ঠিক আছে। তাহলে এটাও একদম আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির অপশন নাই, যদি দামে হয় নিতে পারবেন। একদম ফ্রেশ বাচ্চা আসছে, হ্যাঁ, thank you. এখানে এক পেয়ার সাদা লাহোরি আছে, বিশাল সাইজের ভাই, হ্যাঁ, যেমন সাইজ তেমন স্বাস্থ্য, সব দিক দিয়েই পারফেক্ট একটা জোড়া। এটার বাচ্চাও আছে একটা, হ্যাঁ, বাচ্চা সহ নিয়ে পারবেন সাত হাজার টাকা দাম, ঠিক আছে ভাই, সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কি সাইজ, হ্যাঁ, সিনাটা দেখেন, আর কবুতর যথেষ্ট হেলদি এবং ভালো কবুতর, হ্যাঁ। আর আমার এখানে কিছুদিন কবুতর থাকলে কবুতর প্রোটেক্টিভ, ভিটামিন প্রোটেক্টিভ করে ফেলি, এই ভিটামিন প্রোটেক্টিভ করা, এই কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবে। এর একটা ডিম পারছিল মাসালে ভেঙে গিয়েছিল, হ্যাঁ, যে একটা ডিম আসলে ওই একটা বাচ্চাই করছে, যে বাচ্চাটা কি ভাই বাঘের মতো, এ কঠিন একটা বাচ্চা না খাওয়ায় তামা তামা করে লাইছে।
এই যে এখানে এক পেয়ার ব্লু বার আছে, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, হ্যাঁ, ব্রিডিং করতেছে জোড়াটা। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, তো পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে, হ্যাঁ, আট হাজার টাকা নিতে পারবেন। এটা অনেক হেলদি একটা পেয়ার, হ্যাঁ, এটা ভিটামিন প্রোটেক্টিভ করা আছে, তো নিউ অ্যাডাল কবুতর ব্রিডিং করতেছে, হ্যাঁ।
দেখেন শর্টে ব্রিডিংয়ের ভিডিও দেওয়া আছে। তাহলে এই পেয়ারটা আট হাজার টাকা নিতে পারবেন। Thank you. এই যে এখানে রেড অ্যাশবারে একটা মেল আছে, এই মেলটা পড়বে পঁচিশশো টাকা, ঠিক আছে। আর কালো লাহোরিরও দুইটা মেল আছে, কালো যদি মেল লাগে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মেল আছে কালো লাহোরির দুইটা। আর এটা পড়বে পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা হলে এটা রেড অ্যাশ বার মেল, হ্যাঁ রেড অ্যাশ বার মিলিবার যাকে বলে, এটা পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ, এই যে এখানে ইম্পোর্টেড এক পেয়ার কবুতর আছে, এটা হলো ব্ল্যাক চেক আর একটা জোড়া, হ্যাঁ ডবল ই দুই হাজার বিশ রিংয়ের অরিজিনাল প্লেনে আসা একটা পেয়ার, মানে ফ্রেশ মার্কিং, হ্যাঁ বিডিং করতেছে জোড়াটা। এই জোড়াটা চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে, ইম্পোর্টেড পেয়ার, অনেক হেলদি। হ্যাঁ, নটটা হলো রিং ব্লাডের, ব্রিডিং করতেছে, ডিম দিবে অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে দিবে। কবুতর খুব ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর, চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ইম্পোর্টেড পেয়ার, হ্যাঁ ইম্পোর্টেড পেয়ার। আমি রিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি। এ কবুতর আরও অনেক সুন্দর কবুতর বাস্তবে, হ্যাঁ ভিটামিন প্রোটেক্টিভ করা আছে। এ ডবল ই দুই হাজার বিশ রিংয়ের, হ্যাঁ ডবল ই দুই হাজার বিশ দেখাই দিতেছে, এই যে দুই হাজার বিশ। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এগুলো অনেক দাম ভাই, হ্যাঁ অনেক দাম, বাইরে লোকাল মার্কেটে পাইবেনই না, খুঁজে দেখেন এই কোয়ালিটি কবুতর পাবেন না। হ্যাঁ যাই হোক, এগুলো অনেক দাম, আমি কমাই দিলাম চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিলাম, যদি দামে হয় নক করে, ঠিক আছে ভাইজান। আর যারা বুঝেন না জানেন না, হ্যাঁ তা খামাখা মন্তব্য না করাটাই ভালো ভাই। হ্যাঁ এগুলো অরিজিনাল ইম্পোর্টেড পেয়ার, ঠিক আছে ভাইজান, বিডিং করতেছে জোড়া, কবুতর ভালো। এই যে এখানে একটা পেয়ার আছে নিউরাল, হ্যাঁ লাল ঠোঁট লাল গিয়ারের সাদা লাহরি, এই এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা। হ্যাঁ পাঁচ হাজার টাকা। তো পাঠাইতে হলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া যাবে, আইসে নিলে বিয়াল্লিশশো টাকা করে নিতে হবে। এটা একদম চিপ রেট করে দেবো, অফার প্রাইস। হ্যাঁ এগুলো নিউ অ্যাডাল, হ্যাঁ আট পর নয় পরের একটা জোড়া, নর্মাদি ঠিক আছে। কবুতর অলরেডি ব্রিডিংয়ে চলে আসছে। হ্যাঁ ঠোঁট ও চোখের গিয়ার একদম ড্যানিশের মতো। এই যে এখানে এক পেয়ার ব্লু বার লাহোরি আছে, হ্যাঁ এটার দাম আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বিগ সাইজের কবুতর, ঠিক আছে ভাইজান।
দাম আট হাজার পাঁচশো, তবে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া যাবে। হ্যাঁ, যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে দেখে নিতে পারেন, তাদের জন্য আলাদা একটু ছাড় দিয়ে দেওয়া যাবে। ঠিক আছে ভাইজান, thank you. Size ভালো, কোয়ালিটি ভালো, বিগ সাইজের। হ্যাঁ, মাথাটা দেখেন একদম গোল, অনেক সুন্দর কবুতর। ব্লু বার দুই পেয়ার আছে, যেটা নেন একই দাম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, thank you.